নমস্কার সকলকে, welcome to my video. And আজকে আমি এই ভিডিওতে আমি তোমাদেরকে বলতে যাব যে পশ্চিমবঙ্গের চা চাষ সম্পর্কে, ঠিক আছে? চা চাষ এবং পশ্চিমবঙ্গ না শুধু, যে পৃথিবীতে প্লাস হচ্ছে ভারতব্যাপী চা চাষ, হ্যাঁ, কীরকম হচ্ছে, হ্যাঁ, সেটা কিন্তু আমি তোমাদেরকে বলতে যাচ্ছি। দেখো, চা এখন এত জনপ্রিয় হয়ে গেছে যে সকালে উঠে মানুষের চায়ের প্রয়োজন হয়, তাই না? তো আমাদের চলো তাহলে জানি এই ভিডিওতে যে চা সম্পর্কে একটু জানি, হুম, এবং তোমরা আমার সঙ্গে সঙ্গে থাকো এবং দেখতে থাকো। তোমরা এই ভিডিওটা দেখলে অনেক কিছু জানতে পারবে, শিখতে পারবে। তো চলো শুরু করা যাক। দেখো, সারা পৃথিবীতে দেখা গেলে যে চীন যে আছে, চায়না, ঠিক আছে, ওই কিন্তু মানে বিশ্বের মধ্যে প্রথম, মানে সবচেয়ে বেশি চা প্রডিউস করে, ঠিক আছে? প্রায় হচ্ছে ফোরটি পার্সেন্ট, ওয়ার্ল্ডের মধ্যে ফোরটি পার্সেন্ট কিন্তু চায়না নিজেই প্রোডাকশন প্রডিউস করে চা। তার মধ্যে এবার আমরা ভারতে চলে আসলাম। ভারতের মধ্যে যেটা তোমার জানোই যে, আশা করি যে আসাম হচ্ছে সবথেকে বেশি চা উৎপন্ন করে। তার মধ্যে তারপরে রয়েছে হচ্ছে ওয়েস্ট বেঙ্গল, আমাদের রাজ্যটি, ঠিক আছে? আমাদের রাজ্য ওয়েস্ট বেঙ্গল। ওয়েস্ট বেঙ্গল কিন্তু, তার আগে বলে দিই, আসাম কিন্তু নিজে ফিফটি পার্সেন্টেরও বেশি চা মানে সাপ্লাই করে আমাদের দেশে, ঠিক আছে, আমাদের দেশের মধ্যে। এবং তারপরে আমাদের ওয়েস্ট বেঙ্গল রয়েছে ছাব্বিশ পার্সেন্ট কিন্তু মানে চা যে উৎপাদনটা এটা সাপ্লাই করে। হুম তারপরে একটু বলে দিই যে এই যে চায়ের যে আমাদের মানে চা টি বোর্ড, চায়ের যে আমাদের হেডকোয়ার্টার রয়েছে সেটা হচ্ছে কলকাতায় বিবিডি বাগে, বিবিডি বাগ মানে বিনয় বাদল দীনেশ, এখানে যে আমাদের কলকাতায় রয়েছে হেডকোয়ার্টার, হেডকোয়ার্টারটা, ঠিক আছে। তারপরে চলে আসলাম যে এই যে নর্থ বেঙ্গল, এবার যে পশ্চিমবঙ্গের মধ্যে নর্থ বেঙ্গলে প্রচুর পরিমাণে কিন্তু চা উৎপন্ন হয়, হ্যাঁ। তারপরে তার তার এইখানে কিন্তু কি বলতো সাড়ে চারশো চারশো পঞ্চাশটা টি গার্ডেন্স রয়েছে, সাড়ে চারশোটা চা বাগান রয়েছে, ওকে। যে চা বাগানগুলো ওই যে মানে তরাই ডুয়ার্স অঞ্চলে, হ্যাঁ, এগুলাতে অবস্থিত। আর বিশেষ করে কোন কোন জেলায় বলো তো, এই যে যে ধরো দার্জিলিং, হ্যাঁ, জলপাইগুড়ি, কোচবিহার, এইসব জেলাগুলোতে। তাছাড়া কী রয়েছে যে ছোটো ছোটো চায়ের বাগানগুলো রয়েছে, হুম, ছোটো ছোটো চায়ের বাগানগুলো গুলো রয়েছে। তার মধ্যে হচ্ছে তিরিশ হাজার স্মল টি গ্রোয়ার্স রয়েছে রাজ্যব্যাপী, ঠিক আছে। তা সেগুলো হচ্ছে কিছু কিছু উত্তর দিনাজপুরে রয়েছে, কিষানগঞ্জে রয়েছে, হ্যাঁ। তারপরে কি বলতো যে অ্যাকচুয়ালি কিন্তু হ্যাঁ, তোমাদের আরেকটা কথা বলে দিই যে সবচেয়ে বড় টি গার্ডেন হলো কিন্তু স্যামসিং টি এস্টেট, ওকে। এটা কিন্তু বারোশো ছাপান্ন দশমিক ছয় শূন্য হেক্টর জুড়ে অবস্থিত। হ্যাঁ, তারপরে এটা কিন্তু চাটা প্রথম যে দার্জিলিংয়ে স্থাপন করা হয় এটা কবে বলো তো, আঠারোশো চল্লিশ সালে। হ্যাঁ, এটা কিন্তু ব্রিটিশ রাজ যখন ব্রিটিশ রাজ শাসন করতো তখন থেকে এটা কিন্তু মানে চলে আসছে চা প্রোডাকশনটা।
বুঝতে পারলে তো? তো আশা করছি যে তোমাদের এই ভিডিও থেকে অনেক কিছু জানতে পারলা। হ্যাঁ, যে আজকের ভিডিওতে এইটুকুই থাকলো সংক্ষিপ্ত তোমাদের সাথে আলোচনা। তো এরপরে আমি নেক্সট ভিডিওতে আরও কিছু টপিক নিয়ে চলে আসবো। এক কথায় তো আমাদের টার্গেট তোমাকে ওয়েস্ট বেঙ্গল সম্পর্কে সমস্ত তথ্য তোমাদেরকে জানাবো, ঠিক আছে? তোমরা আমার সাথে জুড়ে থাকো। দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। অবশ্যই লাইক কমেন্ট করবেন। Thank you, ধন্যবাদ।